তুমি কি এবার গিয়ার সম্পর্কে বুঝতে পারছো? যে আমরা আগে একটা ম্যানুয়াল গাড়ির গিয়ার কিভাবে পরিবর্তন করতে হয় সেটি দেখিয়ে দিলাম নাকি? আমরা আসলে গিয়ার পরিচিতিটা আগে দেখব, তারপরে আমরা গাড়ি চালানোর যে পর্যায়ে সেখানে যাব। গিয়ার এই যে হইতেছে 1 নম্বর গিয়ার। এখন আমাদের যে গিয়ার লিভারটা একেবারে মাঝখানে আছে, এই যে জায়গায় দেখো যাবো এদিকে সামনে আসো, সমস্যা নেই, এই যে মাঝখানে আছে। তাহলে আমাদের 1 নম্বর গিয়ার হইতেছে এটা,
এটা
এটা হইতেছে তোমার বাম দিকে নিয়ে সামনে,
সামনে,
ব্যাস। আর 2 নম্বর গিয়ারটা হইতেছে এই মাঝখান থেকে বাম দিকে না পিছনে, এই যে পিছনে দাগটা নেই, এই যে পিছনে।
সামনে, পিছনে, পিছনে,
আর 3 হইতেছে সোজা সামনে, 4 হইতেছে পিছনে, সোজা পিছনে, আর 5 হইতেছে ডান দিকে নিয়ে সামনে, আর রিভার্স হইতেছে ডান দিকে নিয়ে পেছনে।
পিছনে,
তাহলে আমরা ফুল ক্লাচ করো, গিয়ার ফেলাইতে গেলে আগে ক্লাচ করতে হবে।
ক্লাস
এই যে আমরা আমার 1 নম্বর গিয়ার আগে ট্রাই করব, হাত রাখো। আমরা 1 নম্বর গিয়ার কোথায় বলছি? যে বাম দিকে নিয়ে সামনে, তার মানে আগে আগে এই দেখো, এই যে আমাদের হাতটা আগে বাম দিকে আসবে, হ্যাঁ হ্যাঁ শক্ত না, নরম, শক্তি না, নর্মাল।
সামনে, নরমভাবে, হালকাভাবে,
হ্যাঁ আগে আসছে, এই যে এটা মাঝখানে আগে আসবো বলছি বাম দিকে, আসছে বাম দিকে।
বাম দিকে, হ্যাঁ
এবার কোনি সহ সামনে ধাক্কা দাও, ছেড়ে দাও। এখন বর্তমানে 1 নম্বর গিয়ারে আছে।
হয়ে গেছে।
তারপরে আমরা 2 নম্বর গিয়ারে কিভাবে নেব? আমরা সরাসরি দুইয়ে ফেলাই দিব না, আমরা নিউট্রাল ঘুরে আসবো। তার মানে কি করতে হবে, এই যে আস্তে করে, এই যে আস্তে করে দিলেই নিউট্রাল, তার মানে কি ওই যে আগের মাঝখানের জায়গায় চলে আসছে।
হচ্ছে
এবার যদি আমরা দুইয়ে দেই তাহলে দুই কোথায়,
দুই হইতেছে এই পাশে, মানে বাম পাশে,
কোন পাশে? বাম পাশে, বাম পাশে দিয়া
বাম পাশে দিয়ে সামনে,
সামনে তো এক দিলা,
একদম বাম পাশে দিয়ে পিছনে,
হ্যাঁ এই দাও দিয়ে 2 নম্বর গিয়ার, এমনি কখনো ধরবা না এমনি, হ্যাঁ হ্যাঁ
এমনি না, বাম পাশে এমনি পিছনে,
কোন শর্ট তো পিছনে।
পিছনে।
এই হলো 2 নম্বর গিয়ার।
দুই নাম্বার গিয়ার
এবার যদি নিউট্রাল করো তা আস্তে করে এমনি ধরো কেন বারবার, তুমি না বলে ম্যানুয়াল গাড়ি চালাইছো তো এটা কি নর্মাল আস্তে করে সোজা হালকা একটা বাস নিউট্রাল হয়েছে।
নিউট্রাল, আস্তে, সামনে, সামনে না, নিউট্রাল।
এবার 3 কই
তিন হইতেছে
একবারে এই যে সোজা চোখে দেখো না, এটা তো এই গিয়ার তো এনে আছে, 3 কই একবারে সোজা সামনে
সোজা সামনে, সোজা সামনে, তিন
3, আবার নিউট্রাল,
হালকা নিউট্রাল।
হ্যাঁ তারপরে 4 একদম সোজা, হ্যাঁ এবার আবার নিউট্রাল, নর্মাল।
তারপর হচ্ছে চার, পিছনে একদম সোজা, আবার নিউট্রাল।
এবার 5 কই ডানে এনে সম্পূর্ণ ডানে এনে,
পাঁচ, পাঁচ হইতেছে সম্পূর্ণ ডানে না সামনে, সম্পূর্ণ ডানে না সামনে, এটা হচ্ছে পাঁচ।
হ্যাঁ সম্পূর্ণ ডানে এনে সামনে, এই যে পাশে পড়ছে।
হ্যাঁ নিউট্রাল, নিউট্রাল করতে হবে, নিউট্রাল দিয়ে রিভার্স হচ্ছে পিছনে,
তারপর আবার নিউট্রাল, নিউট্রাল, এবার রিভার্স হতেছে একেবারে ডানে নিয়ে পিছনে, এই যে ঠিক আছে।
ডানে না পিছনে,
এই সময় ক্লাচ ছাড়া যাবো না, ক্লাসের মধ্যে পা রাখতে হইব। হ্যাঁ
ক্লাসে পা রাখতে না,
হ্যাঁ ক্লাসে তো পা সরান যাবো কখন? যখন তুমি নিউট্রাল করবা, নিউট্রাল করো সোজা, হ্যাঁ আবার ছেড়ে দাও পা, কোনো প্রবলেম নেই। কিন্তু হ্যাঁ, কিন্তু কোনো গিয়ারে রেখে পা ছাড়লে গাড়ি জাকি দিয়ে বন্ধ হয়ে যাবে।
গাড়ি সামনে বন্ধ হয়ে যাবে।
তুমি কি গিয়ার পরিচিতিটা বুঝছো?
বুঝছি, বুঝতে পারছি বিষয়টা।
আমাদের এই গাড়িতে সাধারণত কয়টি গিয়ার আছে রিভার্স সহ?
6টা গিয়ার আছে,
6টা। 1 2 3 4 5 6, রিভার্স সহ 6টা গিয়ার আছে।
6টা গিয়ার
মনে থাকবো সবসময়?
অবশ্যই।
তাহলে 1 নম্বর গিয়ারটা আমরা কোথায়?
1 নাম্বার গিয়ার
তুমি ক্লাস করো, আমি তোমার বলবো, তুমি ওই আঙ্গিকে gear change করবা। ডিউটি ক্লাস বাড়াবো, ক্লাস ছাড়া তো গিয়ার পালাইতে পারতো না, পারবা?
না, সম্পূর্ণ ক্লাস করছি একে না,
সম্পূর্ণ ক্লাস করো। একে দাও। আবার এমনি দশটা কেন? হ্যাঁ, একে দাও।
সম্পূর্ণ বামে নিয়ে সামনে,
এটা তো এক আঙ্গুলে ভাঙান যায়, তুমি এত শক্তি কি যে এক আঙ্গুলে ভাঙান যায়? তুমি কি কথা শুনলা? হ্যাঁ, তাহলে একে দাও। কেমনে ধরলা?
এমনি না,
এক, হাত ছড়াও, নিউট্রাল করো, এদিকে টানো, একটু সোজা টান দিবা, দিয়ে দাও।
এক সোজা না,
এদিকে নাই নিয়ে পিছন দিবা।
এদিকে নিয়ে পিছনে,
তুমি না বলে ম্যানুয়াল গাড়ি চালাইছো, তাহলে নিউট্রাল করো। তিন কই দেখো তো,
3 হইতেছে সামনে,
এই যে তিন দাও, হ্যাঁ নিউট্রাল করো। চার কই লেখা?
4 হইতেছে পিছনে, সোজা পিছনে,
সোজা পিছনে, হ্যাঁ দাও, গুড, নিউট্রাল করো। পাঁচ কই?
5, 5 হচ্ছে সম্পূর্ণ এবার এবার
সব এবার শক্ত, এবার এমনি রাখতে হইব, কারণ এই নাহলে তো টান দিতে পারতো না। নিয়ে গুড, এবার আবার নিউট্রাল করো, আস্তে করে সোজা টান দাও।
সামনে, 5 নিউট্রাল, রিভার্স একদম পিছনে, বামে নিয়ে পিছনে,
এবার রিভার্স কই? কই বামে, ডানে,
ডানে নিয়ে পিছনে,
এমনি তোমার হাতে এমনি ধরলে দেবো না, এই জায়গা লাগাইতে হইব, যেহেতু এটা শক্তির বিষয়। হ্যাঁ, এই যে এটা এইভাবে ছাড়ো, আবার নিউট্রাল করো। এবার যদি আমি তোমারে বলি চারে দাও, চার কই?
4 না, 4 সম্পূর্ণ পিছনে,
দাও, গুড, নিউট্রাল করো। এবার যদি তোমারে বলি দেখে দেখে বানায়, এবার যদি তোমারে বলি দুয়ে দাও,
2 হ্যাঁ সম্পূর্ণ পিছনে নিয়ে বামে নিয়ে
তোমার দুয়ে কই? তুমি দেখো দুই কই? হ্যাঁ হ্যাঁ দুয়ে দাও, হ্যাঁ দেখাইতে আছে, দুয়ে দাও, হ্যাঁ নিউট্রাল করো।
সে 2 ওই পাশে,
এবার তুমি পাঁচে দাও, পাঁচ কই দেখো?
5
এভাবে না, ভালো মতো, হ্যাঁ হ্যাঁ গুড, ছাড়ো, হাত ছাড়ো, নিউট্রাল করো। এবার যদি তোমারে বলি একে দাও,
একে না,
নিউট্রাল করো, রিভার্সে দাও। এই শক্তি হবে?
বেশি বেশি করে শক্তি দিতে।
এটা কি মেয়ে মানুষের খেলা? বুঝছো? নিউট্রাল করো। এবার আবার যদি হঠাৎ করে বলি তিনে দাও, নিউট্রাল করো, একে দাও, নিউট্রাল করো, চারে দাও, নিউট্রাল করো, গুড।